হঠাৎ করে এই তার দিয়ে যে কোনো মানুষ হলে পারবে না, কারণ এটা শিক্ষার একটা বিষয় আছে।
আচ্ছা, হ্যাঁ, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়।
এটা আমরা অনেক বছর মনে করেন।
আসসালামু আলাইকুম, Agro Plan নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ইতিমধ্যে আমরা এর আগে একটা ভিডিও দিছিলাম, আজকে থেকে হয়তো বা দেড় থেকে দুই মাস আগে। তো ম্যান হাইট মাচার আর মাচা সবজির চাষে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ভালো মানের মাচা। আর ভালো মানের মাচা ম্যাক্সিমাম বাংলাদেশের যে এলাকা, ম্যাক্সিমাম এলাকাতেই কিন্তু এই ধরনের মাচা আমি আগেও জানতাম যে হয়তো বা আছে, কিন্তু ওই ভিডিওটা করার পরে কিন্তু আমি জানি, জানি যে এই মাচাটা টোটালি একদম ডিফারেন্ট একটা মাচা। কেননা আমরা যে মেন তার ব্যবহার করেছি সেটা হচ্ছে ট্রাকের চাকার একটা তার, সেটার মধ্যে বহুত টেম্পার, এখানে মানে এত সুন্দর একটা এই মাচাটার মেয়াদকাল এবং এত সুন্দর স্ট্রং হয়। তো এর আগে আমি ভিডিও করছিলাম, বিস্তারিত কিন্তু অনেক কিছুই দেখা গেছে আপনারা জানতে চাইছিলেন, কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু তেমন কিছু ওরকম ভাবে কিন্তু তোলা হয়েছিল না। তো আজকের ভিডিওতে এই মাচার এ টু জেড হিসাব আমি কিন্তু আজকে এই ভিডিওতে দিব। তো পুরো ভিডিও দেখুন এবং গুরুত্বপূর্ণ অনেক তথ্য জানবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমরা চলে আসলাম একদম সরজমিনে একটা মাচার জমি, কেবলই আজকে এই মাচাটা নতুন হচ্ছে। তো এই ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে খুব ভালো।
তো ভাইয়ের নামটা জানি কি?
আমার নাম ওমর ফারুক।
ওমর ফারুক ভাই। তো আজকে আপনার কাছ থেকে জানবো এই যে ম্যান হাইট মাচার একদম যাবতীয় আমাদেরকে এ টু জেড যদি তথ্য দিবেন, কেননা এই মাচাগুলোতে এর আগে আমি একটা ভিডিও করছিলাম, আপনার ভিডিও করছিলাম, আর ওই ভিডিওটা করছিলাম আমি হঠাৎ করে কোনো প্ল্যানিং ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা অনেক মানুষ দেখছে এবং আমাকে অনেক মানে ফোন করছে যে ভাই কিরকম ভাবে কি কি সমাচার, আমি কিন্তু বিস্তারিত অনেক কিছুই তথ্য তুলে ধরতে পারছিলাম না।
হুম,
তো আজকে আপনার কাছ থেকে আপনার মাধ্যমে আমি কিন্তু এই মাচার টোটাল তথ্য তুলে ধরবো এবং সারা বাংলাদেশে এই মাচা জাতীয় সবজির কিন্তু ব্যাপক চাহিদা।
অবশ্যই
বর্তমানে কিন্তু বেশিরভাগ নিরাপদ সবজি যদি চাষ করতে গেলে কিন্তু মাচা লাগবে এটা।
অবশ্যই মাথা মাথা এলে মেন।
তো আমরা প্রথমে কি দিয়ে শুরু করবো, একদম শুরু থেকে যদি করি যে এক বিঘা জমিতে এক বিঘা জমির হিসাব নেব যে এক বিঘা জমিতে কি পরিমাণে বাঁশ লাগবে।
এক বিঘা জমি ধরেন চল্লিশ পিস বাঁশ লাগবে।
চল্লিশ পিস বাঁশ। আচ্ছা, চল্লিশ পিস বাঁশ। আমরা তো অন্য অন্য মাচার মডেল হয়, বিভিন্ন হয় এবং দেখি যে ভেঙে পড়ে, একটু লোড হওয়ার পরে কিন্তু মাচাগুলো ভেঙে পড়ে যায়। আমি অসংখ্য মাছ এরকম দেখছি,
না, এই মাথা ভাঙার কোনো রেকর্ড নাই, কারণ এরকম আমরা সব সব বিঘি হলে এই ধরনের মাথা দিচ্ছি, কোনো জায়গায় ভাঙার রেকর্ড এরকম কোনো রেকর্ড নাই।
রেকর্ড নাই। আচ্ছা, রেকর্ড নাই।
না।
আচ্ছা, আমরা প্রথমে মানে সাইডে যে টানাটা দিচ্ছেন আপনারা, এটা কি ব্যবহার করছেন?
হ্যাঁ, এটা হলে বাঁশের হলে ফালটা করে ওই ফালটা হলে আমার পুঁতে দিয়েছি, মানে হ্যাঁ হ্যামার দিয়ে।
হুম, পুঁতে দিচ্ছেন এটা হ্যামার দিয়ে। আচ্ছা, তারপরে যে মেন যে তার, যে মাচার যে মেন তার, অনেকেই দেখি কট দিয়ে করে, অনেকেই বিভিন্ন রকম ভাবে, কেউ কেউ বাঁশ দিয়েও করে, যে বাঁশ দিয়ে সাইডে দেয়, বাঁশ দিয়ে টানা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি তার?
না এটা হলে টায়ারের হলে টায়ারের তার, মানে দশ চাকা বা ওই বড় বড় গাড়ির হলে টায়ারের ভিতরে এই তারটা থাকে।
হুম,
এই তারটা হেভি মানে ওয়েটফুল তার, অনেক লোড নিতে পারে আর হেভি মজবুত হয়
আচ্ছা আচ্ছা, তাহলে এই তার, এটা হচ্ছে ট্রাকের টায়ারের তার।
টায়ারের তার।
এই তারটা মানে এটা কি অনেক খরচ হয়?
না, খরচ কম।
আচ্ছা, এটা কতটা তার লাগতে পারে এক বিঘা জমিতে?
এক বিঘা জমিতে তার আর সুতি দিয়ে ধরেন হলে পঁয়ত্রিশশো টাকা খরচ হবে।
আমরা একটা একটা করে নিব। তার কত পিস লাগবে তেত্রিশ শতক জমিতে?
তার ষোলো থেকে সতেরো পিস।
ষোলো থেকে সতেরো পিস।
হ্যাঁ,
কি পরিমাণে, মানে কিভাবে বিক্রি হয়, পিস হিসাবে না কেজি হিসাবে?
এটা কেজি হিসাবে বিক্রি হয়, পিস হিসাবে বিক্রি হয়, দুই দুই রকমই।
আচ্ছা আচ্ছা, দুই রকম ভাবে বিক্রি হয়। তার মানে সতেরো পিস। তাহলে সতেরো পিস তারা কেমন খরচ হতে পারে যদি আমাদেরকে একটু বলেন?
সতেরো পিস তারে ধরেন পঁচিশশো।
পঁচিশশো টাকা। এই মেন তার অনলি পঁচিশশো টাকা লাগবে তেত্রিশ শতক জমিতে।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো।
আচ্ছা, তারপরে আসি যে এটা এটা কি, এটা কি তার? এদের সুতার।
এটা সুতা, গার্মেন্টস এর সুতা।
হুম, এটা তো অনেক মনে হচ্ছে টাইট, অনেক টাইট।
অবশ্যই।
আচ্ছা, এটা গার্মেন্টসের সুতা, এটা কি ববিন করা থাকে তাই না?
হ্যাঁ, বমন করা থাকে।
এই সুতা তেত্রিশ শতক জমিতে কত কেজি লাগবে?
এই ধরেন হলে তিন থেকে সাড়ে তিন কেজি,
তিন থেকে সাড়ে তিন কেজি, চার কেজি ধরি।
চার কেজি।
তো এই সুতাও তো মনে হয় খুব বেশি টাকা লাগবে না। কেমন টাকা খরচ হবে সুতায়?
না না, সুতা সুতা ধরেন হাজার বারোশো।
তাহলে আমাদের বাঁশ লাগলো চল্লিশটা, তারপরে টায়ারের তার লাগলো পনেরো থেকে সতেরোটা, আর এই কট সুতাই বলি আমরা, যে কট সুতা লাগবে চার কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার কেজি।
আর কি খরচ আছে মানে লাগার মধ্যে?
আর হলে আর লিভার খরচ, তারা লিভার খরচ।
আচ্ছা, এটা হচ্ছে বাদ বাকিটা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এই তেত্রিশ শতক জমিতে কি পরিমাণে খরচ মানে আপনাদেরকে দিতে হবে আর কি পারিশ্রমিক?
তেত্রিশ শতক জমি হলে হাজার সাড়ে চার হাজার দিলেই হবে।
সাড়ে চার থেকে পাঁচই ধরি, তাহলে আমাদেরকে হিসাব দেন চল্লিশটা বাঁশ কি পরিমাণে যদি ধরি তিনশো টাকা করে ধরলে কত টাকা লাগবে?
পাঁচে তিনশো টাকা করে ধরলে ধরেন বারো হাজার টাকা লাগবে।
দুইশো টাকা,
দুইশো টাকা করে ধরেন আট হাজার টাকা।
দুইশো টাকা ধরলে আট হাজার টাকা। আচ্ছা, আমরা দশ হাজার টাকা ধরি, আর আপনাদের পাঁচ হাজার টাকা, পনেরো হাজার, আর এদিকে চার হাজার টাকা, তাহলে পনেরো চারে উনিশ, আঠারো থেকে উনিশ, উনিশ হাজার টাকার মধ্যে কিন্তু আমরা এই মাচাটা কমপ্লিট করতে পারবো।
হ্যাঁ, দশ হাজার। হ্যাঁ, পনেরো হাজার, চার হাজার টাকা ধরেন, উনিশ হাজার।
যদিও বা এর থেকে খরচ কমায় আমরা বিভিন্ন রকম মাচা করতে পারি, তবে এই মাচাটা এটা কিন্তু মেয়াদকাল কমসে কম দুই বছর। তবে এখানে একটা বিষয় আছে, এই বিষয়টা হচ্ছে মাচাটা কিন্তু এটা এক বছর পরে দুইটা ফসল খাওয়ার কিন্তু রিপেয়ারিং করতে হয়। যেমন এই খুঁটিগুলো একটু যদি লুজ হয়ে যায়, সেক্ষেত্রে আবার নতুন করে আমরা কিন্তু কিছু খুঁটি দিয়ে এই কাজটাও কিন্তু ভাইদেরকে করাইনি আমরা, তারপরে কিন্তু মাচাটা আবার যেমন ছিল তেমনই হয়ে যাবে। আর এই মাচাটা এত পরিমাণ লোড টানতে পারে, এটা অকল্পনীয়। যদি একটা মানুষের যদি হাত পায়ের ব্যালেন্স থাকে, তো এই মাচা দিয়ে হাইটে যাওয়ার মতো যাইতে পারবে, তাতে মাচার কোনো কিছু হবে না। তো ভাই, এই মাচায় আমি অনেক প্রশ্ন শুনছি এবং আমাকে অনেকেই ফোন দিছে এই মাচার জন্য। আপনারা ইতিমধ্যে নাকি ওই ভিডিও করার পরে অনেক জায়গাতেও মাচাটা করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই বাইরে মাচাটা অনেকেই নিজেরা করতে চাই, এই ক্ষেত্রে আপনারা কি বলেন যে যে কোনো মানুষ হঠাৎ করে কি মাচা দিয়ে এই দিয়ে কাজ করতে পারবে?
না, হঠাৎ করে এই তার দিয়ে যে কোনো মানুষ হলে পারবে না, কারণ এটা শিক্ষার একটা বিষয় আছে,
আচ্ছা, হ্যাঁ, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়।
এটা আমরা অনেক বছর মনে করেন,
বুঝলেন?
এই তারটা এটা এতটাই টেম্পার, এই তার কিন্তু সচরাচর সবাই এখন বলতে পারে যে পারবো না পারার কি আছে। হ্যাঁ, না পারার কিছু আছে, এখানে অবশ্যই শেখার একটা বিষয় আছে। এই তারটা এতটাই টেম্পার যে এটাকে এভাবে ভাঁজ করা যায় না, এটা এতটাই স্ট্রং যে ওখানে বেঁধে কিন্তু আরেক সাইডে, এবং খুবই সূক্ষ্মভাবে কাজটা করতে হয়, না হলে কোনো একটা ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনা থাকবে। যেমন তার যদি ছুটে আসে চোখ মুখ কিংবা যে কোনো জায়গায় কিন্তু একটা খাম হওয়ার সম্ভাবনা আছে। আর বাদ বাকি যে অভিজ্ঞতাটা, এই যে চার পাঁচজন আছে, এদের কিন্তু একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং শত শত মাচার মনে হয় কাজ আপনারা নিজেরা করেন।
পনেরো বছর ষোলো। হ্যাঁ হ্যাঁ, অনেক হাজার হাজার।
আমাদের এই এলাকাতে ভাইরা গত বছর ছিল একেবারে নতুন, এবছর আমাদের যত মাচা আছে টোটাল মাচা কিন্তু ভাইদের হাতেই বর্তমান দেওয়া হয়েছে এবং মাচা মানে ভাইদেরকে কিন্তু টাকা হয়। তো আপনারাও এই ধরনের মাচা করতে পারবেন। তবে প্রথমত আমি বলবো যে যদিও ভালো মানের মাচা দিতে চান তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তবে একটা বিষয় যে সর্বনিম্ন দুই থেকে তিন বিঘা কিংবা দেড় বিঘা, কারণ যেহেতু বাইরে যখন যাবে তখন সেখানে একটা যাওয়ার একটা সময়ের ব্যাপার, গাড়ি ভাড়ার একটা ব্যাপার আছে, অল্প কাজ করে তখন পোষায় না। সেই ক্ষেত্রে আপনারা চিন্তা ভাবনা করবেন যদি এই টায়ারের তার দিয়ে মাচা করতে চান তে আপনি হোক কিংবা আরো পাশের কৃষক দিয়ে হোক, যে দুই চার পাঁচ বিঘা এরকম বড় ধরনের যদি কাজ হয় অবশ্যই ভাইরা যাবে সেখানে। কি ভাই?
অবশ্যই অবশ্যই বড়
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ভাইরা কিন্তু যাবে।
কাজ হলেই যাবো আমরা।
তবে সবকিছু দেখা গেছে আপনারা ও এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই তার কোথায় পাবেন, এটাই প্রশ্ন। এই তারটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, মূলত ট্রাকের তার মানে চাকার তার কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। সেই ক্ষেত্রে দেখা গেছে আমাদের এখানে অ্যাভেলেবল আছে। আর সবচেয়ে মজার বিষয় হয়েছে ভাইরা এই কট, এই সুতা ববিন করা থাকে, এটা নিয়ে আসে ভাইরা কেজি হিসাবে একদম আমাদের কাছে দাম নিয়ে নেয়, প্লাস এটাও নিয়ে আসে। শুধু লাগার মধ্যে একটা জমিতে বাঁশ এনে ফেলে রাখবেন, বাদ বাকি যা কিছু করা লাগে খুবই অল্প সময়ে। যেমন যদি বলি যে পাঁচজন আছে, আপনারা পাঁচজন একদিনে কতটুকু মাচা করতে পারবেন?
এক বিঘা।
এক বিঘা মাচা কিন্তু একদিনে কমপ্লিট করে যাবে। আমাদের অন্যান্য মাচার ক্ষেত্রে কিন্তু আমাদের লং টাইম সময় লাগে, একদিন বাঁশ কাটছি, একদিন সুতা করছি, একদিন টানা দিচ্ছি, আরেকদিন এ করছি, কিন্তু ভাইরা কিন্তু একদিনে কমপ্লিট করে দেবে। তো আপনারা যদি এই ধরনের মাচা আপনাদের এলাকায় করতে চান তো ভাইদের সাথে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এবং শুনতে পারলেন যে আজকে এই মাচা ইন টোটাল যে বিষয় এবং খুবই সুন্দর ফসলের জন্য ভালো মাচা, আমি সবসময় বলি, কারণ আমার জীবনে কৃষিতে আসা প্রথম মাচা সবজি দিয়ে, যেখানে আমি মনে করি যে মাচাটা কত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর মাচার সবজি চাষ করা, আপনি মাটির যে সবজি করবেন, দুই বিঘা যদি সবজি আপনি হিমশিম খেয়ে যাবেন বেগুন কিংবা অন্য কিছু চাষ করলে, মাচাতে পাঁচ বিঘা সবজি কিন্তু একটা মানুষ অনায়াসেই চাষ করতে পারবে সামান্য কিছু লেবার দিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই Agro Plan চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনার মূল্যবান মতামত দিবেন যে আগামীতে আরো আমাদের কাজের আগ্রহ বাড়বে। এই আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।